এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবুডাঙ্গের বর্তমান অবস্থা। গাছগাছালি দেখেন সব পড়ে আছে, গাছ পড়ে গেছে সেটার খবর নাই, কিন্তু দেখেন গাছ যে কয়টা আছে সেটা গোনার ব্যাপারে কত পারদর্শী। কারণ বুঝতেই পারছেন, আমি আর এগুলোর ব্যাপারে কিছু বললাম না, আপনারাই অনুমান করে নেন। কিন্তু দেখেন আসলে এই যে দেখেন গাছগুলো পড়ে আছে, গাছগুলো যে যত্ন বা কোনো কিছু এলে কারো কোনো মাথা ব্যথা নেই। কোনো দিন এসে দেখলাম না যে কেউ আসছে যে আসলে গাছগুলো পর্যবেক্ষণ করার জন্য। শুধু গাছ কয়টা আছে, গাছগুলোকে কীভাবে করে কী করতে হবে এগুলো নিয়ে সবাই ব্যস্ত। আসলে কিছুই বলার নেই। আজ আমি অবস্থান করছি আসলে চাঁপাইনবাবগঞ্জের যে বাবুডাইং আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জায়গা। আসলে বাবুডাঙ্গের যে অবস্থান, আমি সেইখানকার গাছগুলো এখন বর্তমানে কেমন রয়েছে সেটাই আপনাদেরকে একটু দেখার চেষ্টা করছি আর কি। তো চলুন একটু বাস্তবে দেখা যাক যে আসলে গাছগুলো সত্যি কেমন রয়েছে। এই যে আপনারা এই বনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাবুডাঙ্গে অবস্থান করছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কত সুন্দর সুন্দর গাছগাছালি লাগা আছে, কিন্তু আস্তে আস্তে এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, কারো কোনো মাথা ব্যথা নেই। এই যে দেখেন এখান থেকে একটি গাছ কেটে নিয়ে চলে গেছে, এই যে দেখেন কেউ দেখার নেই, কেউ কিছু বলার নেই। আর দেখেন গাছগুলো সব অকালে অকালে পড়ে যাচ্ছে, ঠিক যেন মনে হচ্ছে এগুলো দেখার কেউ নেই। দেখেন কত সুন্দর সুন্দর সব গাছগুলো সব পড়ে যাচ্ছে, কেউ কোনো দেখার কেউ নেই, কিছু মানে পর্যবেক্ষণ যে করবে ঠিক যেন এই গাছগুলোর মা বাবা কেউ নেই। আসলে ভাবতে অনেক খারাপ লাগে, এত সুন্দর সুন্দর গাছপালা, এত সুন্দর সুন্দর সব কিছু, অথচ এগুলো তত্ত্বাবধানের কেউ নেই, দেখার কেউ নেই। কিন্তু গাছগুলো যখন বড় হবে তখন আমরা ঠিকই দেখতে পাই যে এগুলো বেচার জন্য মানুষের অভাব নেই, টাকা পকেটে ভরার জন্য মানুষের অভাব নেই। কিন্তু এখন কোথায় আপনারা ভাই? এই যে গাছগুলো অকালে ধ্বংস হয়ে যাচ্ছে, আসলে আপনাদের কেন এখন দেখা নেই, প্রশ্ন আমার। তো প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে আমি দেখার চেষ্টা করলাম যে আসলে বাবুডাঙ্গের বর্তমান যে গাছের কন্ডিশান আসলে কি পর্যায়ে রয়েছে, এটাই আপনাদেরকে একটু আসলে দেখার চেষ্টা করলাম। এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবছি যে একটু তুলে ধরি, কারণ বাবুডাইং এক সময়ের আসলে অনেক আলোচিত একটি জায়গা। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসলে পিকনিক বা ভ্রমণ বা একটু মনের আনন্দের জন্য আসতো, কিন্তু বর্তমানে আসলে এটার কন্ডিশনটা এমন পরিত্যক্ত হয়ে গেছে যে আসলে এটার মানে দেখার কেউ নেই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।